প্রচণ্ড মেঘ সেজেছে বন্ধুরা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো আমরাও সেই আনন্দটা উপভোগ করতে ছাদে চলে এসেছি। ছাদের মধ্যে সমস্ত গাছগুলোকে তোমাদের দাদাভাই আমি এই যে সব গাছে ডালা চাইছে, এখন গাছগুলো সব বেড়ে বেড়ে উঠেছে, ডালা চাইছে গাছগুলোকে সব ডালাপালা। এখানে ইঁদুর দেখুন, এই যে নীলকণ্ঠ ফুলের এই যে গাছগুলো দেখুন, গাছগুলো নীলকণ্ঠ ফুলের গাছ, এই যে গাছগুলোকে সব কেটে দিচ্ছে। যার জন্য আমি এই যে বোতলগুলো সব মাঠে ঘাটে খুঁজে খাজে এনেছি, এনে এই যে গাছগুলোকে সব চাপা টাপা দিয়ে রেখেছি। দেখুন গাছগুলো সব কেটে দিচ্ছে, এই যে গাছগুলো সব দেখুন, এই যে ইঁদুর কিছু ছাড়ছে না বন্ধুরা, এত ইঁদুর হয়েছে ঘরের মধ্যে। এখানে ঝিঙে গাছ, কুমড়ো গাছ আর উচ্ছে টুচ্ছে গাছগুলো দানা লাগিয়েছিলাম, যেহেতু আমি প্রত্যেক বছর চাষ করছি ওই সব নিজের ঘরের দানা, তো সেই দানাগুলো সব গাছ হয়ে উঠেছিল কচি কচি, সব খেয়ে নিয়েছে ইঁদুর, একটাও বাঁচিয়ে রাখতে পারিনি, একটাও। শুধু এইটাই বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে এইটা ঝিঙে গাছটা বোতলের মধ্যে এই আজকে খুললাম, দেখুন এখনও দাগ রয়েছে, এখানে এখনও দাগ রয়েছে দেখুন। তো এই গাছটা জানি না আজকে খুলেছি, এটা কালকে সকালবেলা থাকবে কি না, এটাও মানে কেটে নেবে। সব থেকে বড় বিষয় হলো এই যে দেখুন কি সুন্দর পেয়ারা গাছটা, এগুলো ডালাগুলো সব আমরা এগুলো কেটে নিয়েছিলাম, তা এত সাইড সাইড থেকে আবার গোছ হয়েছে। আর এই দেখুন শিম গাছগুলো অনেক কেটে নিয়েছে, এই কটা শিম গাছ এগুলো কাটেনি, এগুলো সব ডালা খুঁজছে গাছগুলো। হ্যাঁ মেঘ প্রচণ্ড সেজেছে দেখুন, মেঘের অবস্থা আগে দেখে নিন। দেখুন মেঘের অবস্থা, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড। অন্য কোথাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া আসছে, অন্য কোথাও বৃষ্টি হচ্ছে দেখুন। এই দেখুন মেঘ এক্ষুনি মনে চলে আসবে মেঘ। কি সুন্দর মেঘ দেখেছেন, মেঘ ডাকছে কেমন, বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখো ওইখানে জলের মধ্যে মাছ জাল পুঁতেছে, ওই যে জাল পুঁতেছে দেখেছেন? জলের মধ্যে ওই দেখুন জাল পেতেছে মাছ ধরতে, দেখেছেন তো কত মাছ পড়েছে। দেখো এই দেখো, উঠে আসো, উঠে আসো, দেখবে আসো, এই কী গো দেখবে আসো কত মাছ পড়েছে দেখো জালের মধ্যে। মাছগুলো এখন ওইখানে তুলবে দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন মাছগুলো এই যে ধরছে দেখুন। এখন এইটুকুনি জলের মধ্যে মাছগুলো ছাড়াবে এবার। কদিন ধরেই মাছ ধরছে ছেলেটা। জলের মধ্যে সে কী কারেন্ট জাল সব পেতে দিয়ে গেড়ে দিয়ে চলে যাচ্ছে এ মাথা ও মাথা। তারপরে মাছগুলোকে সব লেগে যায় দুবার চারবার সারাদিনে। মাছ রান্না করার থেকেও বেশি মাছ হয়ে যায়। চারদিকে শোল মাছ, অনেক রকমের মাছ সব সাঁতার কাটছে। এখানে বড় বড় ঝিল ফাড় আছে আমাদের এখানে, বড় বড় ঝিল আছে দেখুন আপনারা ভালো করে, ঝিল আছে। এখন তো প্রায় সন্ধে হয়ে গেছে, মেঘটা প্রচণ্ড ডাকছে ওই জন্য। আমার হাতে কেন বন্ধুরা, আমার হাতে বড় অনেক বড় টিকটিকি পড়ে গেছিলো। এই দেখুন এই টিকটিকিটা আমার হাতে পড়ে গেছিলো, ওই জন্য আমি ঘাবড়ে গেছিলাম। কিন্তু এই ছাদের মধ্যে টিকটিকিটা এলো কোথা থেকে আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখি টিকটিকিটা দেখা যাচ্ছে, এই দেখুন টিকটিকি, এই যে দেখুন ট্যাপ ট্যাপ করে দেখছে কেমন। এই যে আমার হাতে পড়ে গেছিলো, কিন্তু এই ছাদের মধ্যে কি করে এলো আমি বুঝতে পারছি না। এই দেখুন পুঁই গাছ, আর এই যে লাউ গাছগুলো দেখুন, একটা বেগুন গাছ আছে দেখুন ভালো করে, একটা বেগুন গাছ আছে দেখুন, বেগুন গাছগুলো সব কেটে দিয়েছে। বলুন কি করে আমি বাঁচাবো এই আপনারা যদি জানেন কিছু এই ইঁদুর মারার পদ্ধতি বা কোনো একটা উপায় আমাকে কমেন্ট করে জানাবেন যে কি করে আমি এসব গাছ বাঁচাবো। একটাও পাতা রাখিনি দেখুন, এই যে পাতার আগাগুলো সব কেটে দিচ্ছে। এই যে কচি কচি লাউ গাছের যে ডঁকগুলো দেখুন, একটাও রাখেনি, সব কটা খেয়ে নিয়েছে দেখুন, এই যে একটাও রাখছে না দেখুন। বলুন তাহলে বলে না কলিযুগে মানুষ যেমন, প্রত্যেকটা মানুষ যেমন পাল্টে যাচ্ছে, কলি কলি ভাব চলে এসছে। এখন পশু পাখি জন্তু জানোয়ার সবার মানে লাউ গাছ খাচ্ছে ইঁদুর, মানে বুঝতে পারছেন, ইঁদুর লাউ গাছ খাচ্ছে, তারপরে কি বলবো আমি বেগুন গাছ খাচ্ছে, পুঁই গাছ মনে খাওয়া ধরবে এবার, পুঁই গাছটা এখনও হাত দেয়নি। এই যে বাজার থেকে আমি ভিডিও ছেড়েছিলাম, বাজার থেকে এই পুঁই গাছগুলো খাবার জন্য আমি নিয়ে এসেছি। কী সুন্দর সুন্দর দেখুন খোঁজ হয়েছে পুঁই গাছগুলো। হ্যাঁ, আর এদিকে দেখুন দাদা ভাই এই চালিঘরটা কী পাল্টালো, প্রচণ্ড মেঘ সেজেছে বন্ধুরা, কী করব। এই যে এলোভেরা গাছগুলো দেখুন কত সুন্দর সুন্দর হয়েছে। তেল বানাই তো আমি, মাথার তেল বিক্রি করি। এই যে আর দেখুন ইঁদুর তো জ্বালাচ্ছেই, খরগোশও আমার জ্বালাচ্ছে। দেখুন এটা মানে ছটা গাছ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো এইটা মরে গেছে, এখন হাফ আছে বেঁচে। আর এইগুলো কোঁচ ধরেছে, এগুলো আমার খরগোশ ছাড়লেই একবার হয়, ছাদে চলে আসে, এসে এইসব জবা ফুলের পাতা ফাতা, এলোভেরাও খরগোশ আমার ছাড়ছে না, খেয়ে নিচ্ছে। তো এইগুলো ছটা গাছে ছ রকমের কালার ফুল হয়, লাল নীল হলুদ সব কিছু, মানে বিভিন্ন রকমের জবা ফুলের গাছ। তো পুজো আমি অলরেডি ভিডিওতে ছেড়েছি, দেখবেন ভিডিও ছেড়েছি আমি, এগুলোতে ফুল তুলেছিলাম, পুজো করেছিলাম। তো গাছগুলো পুরো খেয়ে একদম এ করে দিয়েছে, আবার নতুন করে এই গোছ পাতা ধরেছে, ছেড়েছে। এই লেবু গাছ, ওদিকে পুঁই গাছ, এই যে এলোভেরা গাছ। এটা বড় বড় খয়েরি জবা হয়, এত বড় বড় খয়েরি জবা হয়। তো আমরা এগুলোকে ভালো করে ছেঁটে দিয়েছি, তার জন্য এই দেখুন নতুন করে ভালো করে হবে। এই যে সব ফুল এসছে, কি সুন্দর সুন্দর দেখুন, এই যে ফুল এসছে দেখুন। আর এটাতে হয় হলুদ জবা, এটাতেও ভালো সুন্দর ফুল হয়। এই যে লাল জবা দেখুন কত সুন্দর সুন্দর এসছে দেখুন কুড়ি ফুল। এই গাছের ফুল দিয়েই আমি ছাদ বাগানে যে ফুল হয়, নিত্য পুজো যেগুলো প্রত্যেক দিন করি, এই মা সারাদিন তো তিনবার চারবার তো আমার এমনিতেই পুজো হয়, তারপর তো সন্ধে দেওয়া আছে। তো এই যে দেখুন এটা হলো নীল জবা, একদম টকটকে নীল। এগুলো সব কেটে দিয়েছি, এখান থেকে ডালা কেটে আমরা এখানে পুঁতেছি দেখুন। এই যে পুঁতেছি দেখুন, দুটো গাছই আমার ইয়ে হয়েছে, পাতা ছেড়েছে। আর এখানে একটা দিয়েছিলাম, এটা শুকিয়ে গেল, প্রচণ্ড রোদ তো, এই রোদে বাঁচানো যাচ্ছে না বন্ধুরা। একটু ছাউনি থাকলে তাহলে হতো। এটা তো আমার লেবু গাছ, ছোটো ছোটো লেবু পাতার গাছ, এলোভেরা গাছ ভর্তি। আমি এখান থেকে প্রায় 4-5 আম খেয়েছি, প্রায় ভালোই আম খেয়েছি, এখনও বকুল ছাড়েনি। 12 মাসে এখানে যত ফুল গাছ টুল গাছ যা দেখবেন সব 12 মাসি গাছ। এই যে বেল গাছ দেখুন কি সুন্দর বেল, এই বেল গাছের পাতা নিয়ে মাঝে মাঝে আমি 5টা 6টা 7টা করে পাতা নিই, যখন মানে যেতে পারি না বাজারঘাটে আনতে পারি না, তখন এখানে কাজ দেয়। এই একটা জবা ফুলের গাছ দেখুন, প্রত্যেকটাতে ফুল, এটা ডালা কেটে ঢুকিয়েছিলাম, গেড়ে দিয়েছিলাম, তো কী সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটাতে ফুল ধরেছে। মেঘটা এক্ষুনি চলে আসবে, অন্ধকার করে দিল প্রায়। এই যে এটাও ডালা কেটে এনে, এই যে আকন্দ ফুলের গাছ, আমার ভোলা মহেশ্বরকে অন্তত বেশি না হোক, কোথাও না পেলে অন্তত 10-15টা ফুল তুলে আমি তো মাথায় দিতে পারবো। প্রত্যেকটাতে ফুল ধরেছে। এই যে এটা একটা কি ফুলের গাছ বলে, এটা হলো সবেদা গাছ। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি আসছে, এখন আমার ছাদ বাগান থেকে পালাতে হবে। দেখেন মেঘ দেখেন, সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিতে হবে। চলো পালাই চলো এক্ষুনি, দেখো ঝড় চলে আসছে। এই হলো আমার ছাদ বাগানের গল্প। তো এই অন্ধকার দেখুন, এক্ষুনি এর মধ্যে অন্ধকার হয়ে গেল, 2-4 মিনিটও হয়নি। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেন মনে হচ্ছে কত শান্তি। এতদিন গরমে থাকা যাচ্ছিল না। এইটা একটু নিয়ে চলো, বাচ্চাটাকে কোলে নিয়ে রেখেছি, ওই জন্য থাকবো না বেশিক্ষণ। আমার পুচকে কোলে আছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। বিদ্যুৎ চমকাচ্ছে খুব, চারদিকে জল, যেন একটা জাহাজে বাস করছি আমরা। পুরনো হাভেলি, এক সময় এর বাড়ির নাম ছিল পুরনো হাভেলি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মোবাইল নড়ে যাচ্ছে।
ওই টিফিনটা এটা নিয়ে চলো, চলো এক্ষুনি উড়ে নিয়ে চলে যাবে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। বন্ধুরা, যখনই কোনো বিপদ সংখ্য দেখবেন, বিপদের আশঙ্কা দেখবেন, তখনই ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। খুব জাগ্রত মন্ত্র এটা, যেখানে খুশি ডাকবেন বিপদে আপদে পড়লে। এই যেমন ঝড়ে ছাদের মধ্যে যেহেতু আমি বাচ্চাকে নিয়ে কোলে রয়েছি, তার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র করলাম, কারণ এটাতে মানে আমার যে ভয়টা কেটে যাবে, বিপদটা আসবে না, যার জন্য আমরা এই মহামৃত্যুঞ্জয় করছি। আর জয় শিবশ্যামা মায়ের জয় তো সবসময় বলছি, ওম নমঃ Shibayan. যেমন খুশি যে পারবেন ঠাকুরের নাম জপ করবেন, ঠিক আছে? এখন দেখি সন্ধে টন্ধে অনেক ব্যাপার আছে। এখন ছাদের নিচে নামছি। এই যে পায়রাটাকে আমরা নিয়ে এসেছিলাম, এই যে ছাদ বাগান থেকে দাম করে পড়েছিল, সেই পায়রাটাকে রেখেছি এখানটা। কি সুন্দর দেখুন, পোষ মানা পায়রা কোথা থেকে এসেছে, আমাদের ছাদ বাগান থেকে ঘরের মধ্যে লাফ মেরে, এখান থেকে লাফ মেরে ছাদ বাগান থেকে এখানে পড়েছিল। তো আমরা নিয়ে রেখেছি। কার পায়রা ভিডিওতে ছেড়েছি, যার পায়রা হোক যদি সে নিয়ে যায় দিয়ে দেবো। তো বেশি দিন হয়ে গেলে কি আর দিতে ইচ্ছে করবে, তখন মায়া পড়ে যাবে। এমনিতে অলরেডি 12 দিন হয়ে গেছে। দেখুন কি অবস্থা, মেঘটার অবস্থা দেখুন শুধু, সব দিক থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। এদিকে আমার মায়ের মন্দিরে দেখুন, মায়ের আমাদের যেমন গরম লাগে, আমার মায়েরও গরম লাগে। আমার মা তো জাগ্রত জীবন তো, তাই জন্যে আমার মায়েরও ফ্যান আমরা চালিয়ে রেখেছি। দুটো ফ্যান চলতো, তো এই ফ্যানটা মুখের ডান্ডাগুলো একটু ইয়ে হয়ে গেছে বলে খুলে দোকানে দেওয়া হয়েছে। আর এমনি সিঙ্গেল খোলা ছাড়া চালানো হয়, কিন্তু আমার ছোটো বাচ্চা কখন চলে আসবে তার ঠিক নেই, সবসময় তো মন্দিরে চলে আসে, ওই জন্য ওটাকে এখন বন্ধ রাখা হয়েছে। আর যেহেতু ঠান্ডা ওয়েদার, কি সুন্দর, এত সুন্দর লাগছে শরীরটা বলে বোঝাতে পারছি না এতদিন গরমের মধ্যে। এই যে আমার শিবশ্যামা মা, মা গো মা, আমার মার একদিকে শিব অংশ, একদিকে শ্যামা অংশ। আর আমার নামও ডাক নাম শ্যামা, আমার হাজবেন্ডের নাম মানে তোমাদের দাদাভাইয়ের নাম হলো শম্ভু। এই নামেই সবাই চেনে, বেশি বেশি না, সবাই এই নামেই চেনে। আমাদের বাড়িতে যখন আসবেন এই নাম বলবেন, শনিবার মঙ্গলবার যখন আসবেন এই নাম বললেই সবাই চিনতে পারবে। মল্লিকপুর স্টেশনে 2 নম্বরে নামবেন, নেমে 12 টাকা ভাড়া আমাদের ঘরের সামনে নামিয়ে দেবে। হ্যাঁ, বলবেন শ্রীরামপুর নতুন মাদ্রাসা মসজিদের সামনে নামবো, নতুন মাদ্রাসা মসজিদের সামনে, ঠিক আছে? শম্ভুর বাড়ি, কালী পুজো হয়, কালী মায়ের ঘর হয়, বললেই সবাই চিনতে পারবে শিবশ্যামা মা আমার। তো যাই হোক, এই যে আমাদের প্রদীপ তো বলেইছি আমি, আমার প্রদীপ 24 ঘন্টা জ্বলে বন্ধুরা, তো আমার বলাই আছে। এই যে আমার ভোলে বাবা, তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়। জাগ্রত প্রদীপ, যত ঝড় বৃষ্টি যাই হোক না কেন, দেখুন বিশ্বাস যদি না হয় আমাদের জানলা খোলা আছে, হাওয়া কি দিচ্ছে না? হাওয়া দিচ্ছে, কিন্তু দেখুন লিভবে না।